আমার নাম সোহাগ মোহাম্মদ সোহাগ। ওনার ছবি দেখা হয়েছে সিনেমা, আমি দরদ দেখছি। দরদ তো আমি দেখছি, মনে করেন যে দরদের গান আমার কাছে ভালো লাগে না, ট্রেলারও ভালো লাগে না। তারপরে দেখতে আসছি হলো এই সিনেমার যে নায়িকাটা আছে সোনাল চৌহান, এই মেয়েটা আমার খুবই পছন্দের। ইমরান হাশমি আমার গুরু, তার নায়িকা ইমরান হাশমি।
আপনার গুরু
জি জি, আমি ইমরান হাশমির বিগ ফ্যান। তো ওই মেয়েটা আমি অনেক আগে থেকে চিনি, সোনাল চৌহান, জান্নাত ছবির নায়িকা, ওই হিসাবে দেখতে আসছি। আর অনন্য মামুন অনেক বড় বড় চাপা ছাড়ছে সিনেমা, এটা করছে, এরকম সিনেমা নাই, একবার জঘন্য মানের ছবি, অখাদ্য, কিছু নাই, কিছু কোনো গল্পই নাই, একদম বোরিং মুভি। বোরিং বোঝেননি, বোরিং, ফ্লপ, ফ্লপ না ডিজাস্টার হবে এই ছবি।
সিনেমা হল তো হাউসফুল।
আরে ভাই, দুই একদিন হাউসফুল যে কোনো সিনেমায় যায়, দুই একদিন হাউসফুল যাবে দেখেন, দুদিন পরে সিনেমা হল থাকবে না এই ছবি, লিখে রাখেন ভাই। গল্প নয়, কোনো বোরিং, একদম বোরিং মুভি। কিছু বক্তব্য ওনার আছে, কয়েক দুই চার দিন দেখবো, তারপরে নামাজের ছবি গল্প ভালো লাগে, জঘন্য মানের ছবি। অনন্য মামুন যে চাপাবাজি করছে এই ছবি সিনেমা পঞ্চাশ কোটি রুপি আয় করবে, দুই কোটি রুপিয়া করতে না সিনেমা। ছবির গল্পই তো ঠিক নাই, ছবি গুছানোই না, অগোছালো ছবি। এই যে আপনার যে তুফান যে যে একটা আয়োজন করছে রায়হান রাফি, ঘুরায় পেঁচায় কি সুন্দর মানুষের ধরে রাখতে পারে, আটকে রাখতে পারে। এই ছবিতে কোনো বোরিং, শুরু থেকে লাস্ট পর্যন্ত তো বোরিং, কোনো কিছুই নাই। শাকিব খানের অ্যাক্টিং ঠিক আছে, এটা মানতে হবে, শাকিব খানের অ্যাক্টিং ভালো হয়েছে, কিন্তু ছবির গল্প খুবই জঘন্য মানের ভাই, খুবই জঘন্য, অখাদ্য। টাকা একবার জলে গেছে, উসুল হয় না, মানে কোনো টাকা জলে গেছে। আমি আপনি দেখেন অনেকেই তো খারাপ রিভিউ দিচ্ছে এই সিনেমা নিয়ে। ফ্লপ না, ফ্লপের নিচে আছে ডিজাস্টার, এই মুভি ডিজাস্টার ভাবে লেখা রাখেন। ওই যে লাফালাফি করেন শাকিব খানের ভক্তরা, হিট হিট, ওরা শাকিব খানের কিছু ভক্ত আছে, ওরা তো বাংলা পড়তেই পারে না, মনে করেন ছবির গল্প সম্পর্কে জানে না।
ইচ্ছারা তো অনেকে মুক্তি দেওয়ার সাহসই পায় না। এই যে ইচ্ছারা একটা ছবি মুক্তি দিল, তারপর স্টার সিনেপ্লেক্সে এখন টিকিট পাওয়া যাচ্ছে না, তিন দিনের টিকিট সোল্ড আউট।
গত পাঁচ ছয় বছর ধরে শাকিব খান ইচ্ছারা মুক্তি দিচ্ছে, ছবি মুক্তি দেয় না, কিন্তু গত চার বছর ধরে একটা ছবি মুক্তি দিচ্ছে, দেখেন না অবস্থা কি হয়। ছেলে বলে ধরা খেলো সে, ইচ্ছারা মুক্তি দেয় না, যেগুলো ভালো সিনেমা মনে করেন যে ইচ্ছারা মুক্তি দিল চলে, যে যখন চঞ্চল চৌধুরী, ওর কিন্তু অন্য ফ্যান ফলোয়ার নাই কত নাটকের, যখন হাওয়া সিনেমা মুক্তি দিল, এই যে এই মাথা এই মাথা লম্বা সিরিয়াল, এক পনেরো দিন আমরা একটানা বিজনেস করছি।
নিজের ক্ষতি তো নিজে কখনোই কেউ চাবে না, তাহলে তিনি আসলে কি লস খাওয়ার জন্যই ঈদের ঈদ বাদে সিনেমাটা রিলিজ দিলেন?
না না, অনন্য মামুন উনি তো অনেক চালাক মাল, উনি কোন হিসাবে দিয়েছে, উনি মনে হচ্ছে যে ইন্টারন্যাশনাল রিলিজ করবো, এটা তো উনি বলছিল না এটা ইয়া ইন্ডিয়াতে রিলিজ দেবো, এটা কি জানি প্যান ইন্ডিয়ান মুভি কই, উনি তো বাটপার চিটার, ইন প্যান ইন্ডিয়ান তো রিলিজ দেয় নাকি, বাংলাদেশে রিলিজ দিছে।
হ্যাঁ।
এইসব সিনেমা ইন্ডিয়াতে পাবলিক মাংনাও দেখবে না, ইন্ডিয়াতে রিলিজ দেবো।
না, ইন্ডিয়ায় পাইরেসি হয়ে যায়, এই কারণে দেয় নাই।
সব তার স্ট্যান্ড বাজি, চাপাবাজি, তার ছবির মান ভালো হলে পাইরেসি কি, মানুষ যারা সিনেমাতে ছবি দেখে অভ্যস্ত, ওরা সিনেমা হলে টিকিট কেটে ছবি দেখবো। ওর বাটপারি আমরা বুঝি না, হয়তো বাটপার একটা চিটার, ওর একটা ছবি অনন্য মামুনের আপনি একটা ছবি হিট দেখান, ওর কোনো হিট ছবি না, ওর সব মুভি ফ্লপ, এটা একবারে কড়া ফ্লপ হইব। এই যে দু একদিন চলতেছে,
আচ্ছা ভাইয়া, সাকিবকে নিয়ে সিনেমা বানালেই সিনেমা জমজমাট ব্যবসা এবং ভালো চলে, তাহলে অনন্য মামুন সাকিবকে নিয়ে বানানোর পরেও কেন ফল ফ্লপ হচ্ছে?
শাকিবকে নিয়ে ছবি বানাইলে ব্লকবাস্টার হিট হয়ে যায়, কি বলছে আপনারে? শাকিব খানের প্রিয়তমা রাজকুমারের আগে কত সিনেমা ফ্লপ আছে আপনি জানেন? শাকিব খানের না হলে প্রিয়তমা রাজকুমারের আগে দশ পনেরোটা ছবি এক এক সিরিয়ালে ফ্লপ, লিডার আমি বাংলাদেশ ফ্লপ, বীর ফ্লপ, অনেক সিনেমা ফ্লপ। শাকিব খান যদি এত বড়ই মেগা স্টার সুপারস্টার হইতো, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এত জঘন্য মানের হইতো না। মনে করেন যে সিনেমা হল দিন দিন খালি বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে। ওনার জনপ্রিয়তা আছে খুবই কম, একটা ইন্ডাস্ট্রির জন্য এটা যথেষ্ট না, ঠিক আছে? না না খেপা হচ্ছে, উনি তো চাপাবাস। উনি মনে করেন যে দরদের শুটিং থেকে শুরু করছে, উনি এইটা করবো এইটা করবো, পঞ্চাশ কোটি রুপি আয় করবে বাংলাদেশে, এরকম পৃথিবীতে এরকম গল্পের সিনেমাকে, এরকম গল্পের অনেক নাটক অনেক কিছু হয়ে গেছে রে ভাই। এগুলি সাধারণ গল্প বাংলাদেশ হয় না, এইসব গল্প দিয়া ওয়েব সিরিজ অ্যাভেলেবেল হচ্ছে ইদানিং অনেক। এগুলি তো এত বাট সিটার লোক একটা বিশ্ব বাট, এই যে কি জানো অনন্য দেখা যায় বাটপারের মতো মিথ্যা কথা বলে, বানায় বানায় চাপাবাজি করে। দেখেন না আপনি দর্শকের রিভিউ দেখতেছেন না, এই যে সিনেমা নিয়ে এসে এত বড় স্ট্যান্ডবাজি করছে, এত কোটি রুপি আয় করবো, সিনেমার মান এরকম গল্পের সিনেমা কখনো হয় নাই। ওর কথার সাথে তো গল্পের কোনো মিল নাই, একদম বোরিং, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই সিনেমা বোরিং বোরিং। এই পাবলিক দুই একদিন দেখতেছে না, শাকিব খানের কিছু ফ্যান আছে, পাগলা ফ্যান, ওই হিসাবে দেখতেছে। দুই দিন পরে এই ছবির আপনি খবরই পাবেন না। আপনি আইসেন, আপনার শুক্রবার আজকে আইসেন না, সামনের সপ্তাহে এসে দেখেন যেগুলো ভালো মানের সিনেমা একটা না চলবে, একটা না, ঠিক আছে? রায়হান রাফি শাকিব খান না, রায়হান রাফি একটা ভালো ডাইরেক্টর, উনি গল্প লিখতে পারে সুন্দর করে। উনি উনি মনে করেন যে ওনার টেকনিক আছে, ওই ওই বাটপার মামুন দিয়ে হবে না।
আচ্ছা, আমরা দেখে
রায়হান রাফির মেধা আছে, সবারই কি চালাকি এগুলি ইয়াতে টাইম লাইনে থাকার লেগে, এগুলি মানুষের কাছে প্রচার করার লাগে টেকনিক, তার টেকনিক করে লাভ নাই তো, এইসব ডিজাস্টার। আপনি লিখে রাখেন ভাই, আপনি আমি আপনার বললাম একদম বোরিং সিনেমা এটা একটা, ওর সবই প্ল্যান বৃথা, এন অনন্য মামুনের সব প্ল্যান বৃথা, ওর সিনেমার সব ফ্লপ না, এটাও ডিজাস্টার হবে ভাই। সিনেমার গল্প ভালো হইলে, গল্প ভালো হইলে শাকিব খান লাগে না, অনন্য মামুন লাগে না, গল্প ভালো হইলে পাবলিক সিনেমা দেখবোই, ঠিক আছে? এই যে স্ত্রী চলতেছে দেখেন আপনি, স্ত্রী কিন্তু পাবলিক দেখতেছে, এটা কিন্তু মোবাইলে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। স্ত্রী টু আজকে অনেকগুলো হাউসফুল গেছে জানেন আপনি, মোবাইলে মোবাইলে পাওয়া যায়। যারা সিনেমা হলে দেখতে অভ্যাস ওরা হলেই দেখবে। দেশের পরিস্থিতি সিনেমার গল্পই ভালো না, অখাদ্য বানাইছে, তো পাবলিক দেখবো কেমনে বলেন আপনি?
অনন্য মামুনের উপরে এত রাগ কেন আপনার?
রাখ না, সে তো বাটপার, সে মিথ্যা কথা বলে অনেক, সে বড় বড় স্টানবাজি করে, এত এত কোটি রুপি আয় করছে, বাটপার তো, সে মিথ্যা কথা বলে। সে বলছে যে যে লেভেলের সিনেমা হওয়ার কথা যে লেভেলের সিনেমা না, এটা মনে করেন যে আপনি দেখা পর্যন্ত বোরিং, কোনো কিছু নাই। আমার কাছে ওরকম কিছু বোরিং, শুধু বোরিং, সব বাটপারে বলছে না, অনন্য বলছে না এসব একসাথে প্যান ইন্ডিয়ান মুভি দিব। হ্যাঁ জান, এইসব ইন্ডিয়াতে মুভি দিলে ওই থাপ রাখাইব, পাবলিক মাংনা দেখবো না গেলা, দুই দিন দুই সপ্তাহ পরে এক সপ্তাহ পরে দিবে, দেখ দেখ নেয় কিনা।
এক দুই সপ্তাহ পরে।
হ্যাঁ কই লইব, সাবাজি কর লইব, সাবাজি করতে এত মানুষের বলতাছে আমার ছবি পাবলিক নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভালো বলতাছে। হিরো আলম তো বলে যে আমার সিনেমা মানুষ দেখতাছে, অত সিনেমা দর্শক নাই কে। ওই বলুক না, ওই বলুক যে এক সপ্তাহ পরে এই যে তুফান, তো তুফান এই যে দরদ হচ্ছে শতগুণে ভালো সিনেমা, তুনা তুফান ইন্ডিয়াতে চলে নাকি, আর এইটা এই দরদ <laughs> নিব না, দেখবো না ভাই, এক কোক এগুলি বললে বলে মানে চাপা মারতেছে যাতে পাবলিক দেখে দেখে। সুরঙ্গ মুভি আমি ভালো রিভিউ দেখছি, আমার কাছে দেখে ভালো লাগছে। আমার কথা হলো যেসব সিনেমা দেখে ভালো লাগবো, অন্তর হৃদয় ছুঁয়ে যাইবো, ওইসব ছবি পাবলিককে অবশ্যই বল দেখতে। আমি দেখছি, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলছি, ওরা এসে দেখছে। যেগুলো আমার পছন্দ হয় না ওইগুলো মানুষকে কেন, এদের থেকে মানুষ দেখে টাকা দিয়ে কষ্ট করে আইয়া দূরে থেকে টিকিট কেটে দেখলো, মানুষ বোরিং হয়ে গেল, এটা খারাপ না ভাই বলেন আপনি? আমি আমার যেটা মনে হয়েছে এটা বললাম আর কি, অনেকের কাছে ভালো লাগতেও পারে। আমি আমার দর্শক, আমি দর্শক হিসেবে আমার যেটা মনে হয়েছে ওইটা আমি বললাম, ঠিক আছে ভাইয়া।